সিরিজ শুরুর আগ থেকেই নাহিদ রানাকে নিয়েছিল খোঁচাখুচি। বাংলাদেশি সাংবাদিকদের প্রশ্নের জবাবে জিম্বাবুয়ের অধিনায়ক বলেছিলেন, নাহিদ রানার চেয়ে দ্রুতগতির বল তারা মেশিনেই অনুশীলন করেন। আর BANGLADESH এর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছিলেন, ক্রিজে নামলেই কেবল বোঝা যাবে নাহিদের গতির মহত্ব। কথার লড়াই আপাতত নিজ দলের অধিনায়ককে এগিয়ে রাখতে সাহায্য করেছে নাহিদ রানা। আগের দিন 67 রানে শেষ করা জিম্বাবুয়েকে দিনের শুরুতে নাস্তানাবুদ করেছেন এই পেসার। দুই ওপেনার বেন কারেন এবং ব্রায়ান বেনেটকে দেখিয়েছে সাজঘরের পথ। আর এক পেসার হাসান মাহমুদই বা বসে থাকেন কি করে? ওয়ান ডাউনে নামা নিক ওয়েলচেকে ফেরালেন তিনি। এখন পর্যন্ত জিম্বাবুয়ের সংগ্রহ 4 উইকেট হারিয়ে 145 রান। ক্রিজে আছে অভিজ্ঞ ব্যাটার শন উইলিয়ামস ও ওয়েলেস মাদবেরের। গতকালকের বাজে অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে একেবারে শুরু থেকেই ভালো করার বিকল্প ছিল না BANGLADESH এর। সেটাই ঘটল নাহিদ রানার কল্যাণে। দিনের তৃতীয় ওভারে বেন কারেনকে ফিরিয়েছে এই পেসার। 50 তুলে নেওয়া বেনেটকেও বেশি সময় ক্রিজে রাখলেন না নাহিদ রানা। খানিক বাদে উইকেটের মিছিলে যোগ দেন হাসান মাহমুদ। দারুণ এক ইনসুইং ডেলিভারিতে বোল্ড করেছে ওয়েলেসকে।